নমস্কার বন্ধুরা, স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে থাকছে বাংলা সিরিয়ালের জনপ্রিয় অভিনেত্রীদের কিছু এক্সক্লুসিভ নতুন আপডেট। স্টার জলসা থেকে জি বাংলা কোন কোন নায়িকা ফিরছেন, কার জীবনে ঘটেছে চমকপ্রদ ঘটনা, সব কিছু জানবো এই ভিডিওতে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। প্রথমে বলি জনপ্রিয় অভিনেত্রী সোলাঙ্কি রায়ের কথা। তিনি দীর্ঘদিন ছোট পর্দা থেকে দূরে থাকার পর আবার নতুন সিরিয়াল নিয়ে ফিরছেন। জানা যাচ্ছে স্টার জলসার নতুন একটি ধারাবাহিকে দুই বোনের গল্পকে কেন্দ্র করে তৈরি হচ্ছে প্লট, আর সেখানেই থাকছে সোলাঙ্কি। ভক্তরা ইতিমধ্যেই দারুণ উত্তেজিত। এরপর জানব সুমিহার চৌধুরী। অভিনেত্রী সুমিহার চৌধুরীর নাম সম্প্রতি সংবাদ শিরোনামে আসে, কিন্তু তিনি তিন মাস ধরে নিখোঁজ থাকার পর হঠাৎ তাকে রাস্তায় ঘুরে বেড়াতে দেখা যায়। পরে স্থানীয় লোক ও পুলিশের সাহায্যে তাকে উদ্ধার করে শেল্টার হোমে পাঠানো হয়। এক সময় নাসিরুদ্দিন শাহের সঙ্গেও তিনি অভিনয় করেছিলেন। তিনি এই ঘটনা বাংলা টেলিভিশন ইন্ডাস্ট্রিকে নাড়িয়ে দিয়েছে। অনুরাগের ছোঁয়াতে বড় পরিবর্তন। স্টার জলসার হিট ধারাবাহিক অনুরাগের ছোঁয়াতে এসেছে বড় পরিবর্তন। নায়ক সূর্য অর্থাৎ দিব্যজ্যোতি দত্ত এই সিরিয়াল ছেড়ে দিচ্ছেন। এছাড়াও স্বস্তিকা ঘোষের চরিত্রেও এসেছে ভিজুয়াল পরিবর্তন। আগের মতন শ্যামলা নয়, বরং আরও গ্ল্যামার ও ফর্সারূপে দেখা যাবে তাকে। দর্শকদের মতে এই ট্র্যাক বদল গল্পকে নতুন মোড় দিবে আবার। এরপর জানব তৃণা সাহা। লাভ বিয়ে আজকাল এরপর থেকে ছোট পর্দায় খুব একটা দেখা যাচ্ছিল না তৃণা সাহাকে। তবে এবার পরিচালক স্নেহাশিস চক্রবর্তীর নতুন সিরিয়ালে নায়িকা হিসেবে ফিরছেন তিনি। তার বিপরীতে থাকতে পারেন ইন্দ্রজিৎ বসু। টলিপাড়ায় গুঞ্জন, এই জুটি দর্শকদের কাছে বড় চমক হতে চলেছে। ইস্পিতা মুখার্জির নতুন প্রজেক্ট। জি বাংলার জনপ্রিয় সিরিয়াল মিত্তির বাড়িতে সম্প্রতি যোগ দিয়েছেন অভিনেত্রী ইস্পিতা মুখার্জি। শেষবার তাকে অন্য ধারাবাহিকে দেখা গেলেও এইবার নতুন চরিত্রে দর্শকরা তার অভিনয় উপভোগ করবেন। বন্ধুরা, এটাই ছিল বাংলা সিরিয়াল জগতের কিছু নতুন আপডেট। আপনার প্রিয় অভিনেত্রীকে সোলাঙ্কি রায়, তৃণা সাহা নাকি অন্য কেউ, নিচে কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের ভিডিওতে।